কিন্তু যেটা গভর্নমেন্ট দিছে সেটা আমরা সেবা পাবো না কেন?
কেন পাইতে হবে না?
তাহলে হসপিটালটা বন্ধ করে দেয়, যাই নার্সিংহোমে যাই, কাজ দিবে ওখানে, ওখানে ওদেরকে পয়সা দিই। গরিব মানুষ কি করবে? বাড়ি বেঁচে যাবে,
জমিন বেঁচে যাবে।
কি করবে? আর কিছু করা তো থাকবে না। আপনি মিথ্যা কথা বলছেন কেন? এতক্ষণ ভালো বলেছি, মিথ্যা কথা বলছেন কেন? আমি পাইনি, আমি স্যালাইন আমি পাইনি, আমি
চিকিৎসক না পাওয়ার অভিযোগে লুকসান প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রের বহির্বিভাগে কিছুক্ষণের জন্য তালা ঝুলিয়ে দিল স্থানীয় বাসিন্দাদের একাংশ। ঘটনাটি ঘটেছে শুক্রবার। এদিন বিক্ষোভের সূত্রপাত হয় সকালে। বহির্বিভাগে দেখাতে এলে ডাক্তার না পেয়ে রোগীদের একাংশ তুমুল ক্ষোভে ফেটে পড়েন। পরে সেখানে কর্তব্যরত এক ডাক্তার এলে তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। ভোলা বিশ্বাস নামে এক বাসিন্দা জানান, ঝাঁ চকচকে ভবনই সার, যখনই কেউ আসে কোনো ডাক্তারের দেখা মেলে না। যদিও ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার মোল্লা ইরফান হোসেন জানান, চিকিৎসক প্রাতরাশের জন্য বাইরে গিয়েছিলেন বলে শুনেছি। যা সমস্যা রয়েছে তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ঠিক করা হবে।
সরকারি ছুটি নেই, তাও ছুটি নিয়েছে। চলো, আমি বলে চল ছুটি নিছে। আবার একদিন আসলাম, ওই দিনকেও ডাক্তার নাই। তারপরে আমি ঝগড়া ঝগড়া করে গেছি, বলে ডাক্তারকে নাই কেন? বলে কি ডাক্তারকে সলকাপাড়া গেছে ডাক্তার, ওখানে সলকাপাড়াতে ডাক্তার নাই। বলে এমার্জেন্সি এখানে কেন রাখছে? এমার্জেন্সি এখানে কেন রাখছে? দুইটা ডক্টর তো হওয়া উচিত আমাকে এখানে এমার্জেন্সি বলে। দিনে 12 ঘন্টা একটা, রাত্রে 12 ঘন্টা একটা, 24 ঘন্টা তো হওয়ার ডক্টর উচিত এখানে। তা আমার প্রশ্ন যে বিএমএইচকে সলকাপাড়াতে তো ডক্টর কেন রাখে? আমরা এখানে একটাও ডক্টর থাকে না কেন?
দেখুন, ডক্টর তো আজকের জন্য বিক্ষোভটা হয়নি, বিক্ষোভটা এনাদের অনেক দিনের ক্ষোভ। আজকে ডাক্তারবাবু তো ছিলেন, ঠিক আছে। এবার লাস্ট কিছুদিন ডাক্তার একটা ক্রাইসিস আছে, কারণ আমাদের এক দুজন ডাক্তারবাবুর মা মারা গেছেন আর একজনের শাশুমা অসুস্থ বাইরে আছে, দুজন ট্রেনিংয়ে আছে। এটা আমাদের একটা প্রবলেম। কারণ এমনিতে ডাক্তার সংখ্যা এখন সব মিলে আমাদের 7 জন হয়েছে, নতুন ডাক্তারবাবু গত সপ্তাহে জয়েন করেছেন, তার মধ্যে 4 জন নেই, 3 জন আছে। যে তিনজনের তিনটে হসপিটাল, একটু হলেও তো সমস্যা হয়েছে আমাদের। সেটা ওনাদের যেটা বক্তব্য, ওনাদের দিক দিয়ে একদম বাস্তব। একজন পেশেন্ট তার অসুস্থ বাচ্চা বা কারো বুজুর্গ মানুষকে নিয়ে এলে যদি ডাক্তার না পায়, আমিও এলে আমার ক্ষেত্রে একদম ঠিক। ওনাদের দিক থেকে ওনারা যা করেছে ওনাদের কোনো এ নেই, ওনাদের ডিমান্ড ডাক্তার থাকবে। আমি আমার তরফ থেকে 100% চেষ্টা করবো যাতে ওনাদের যে প্রবলেম, যে কথাগুলো শুনলাম, যাতে আমি 3-4 দিন সময় চেয়েছি ওনাদের কাছ থেকে, যাতে এই প্রবলেমটা তাড়াতাড়ি আমি ঠিকঠাক করে নিতে পারি। আমি আমার উপরমহলের কথা বলে সর্ট আউট করে দেবো।
নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।